বন্ধুরা, এখন কিন্তু আমরা সুন্দরবনের ভিতরে যে দেখতে পাচ্ছেন ছোট্ট একটা খাল, এই খালে মাছ ধরতেছি।
মা পেয়ারা পাইছি, পেয়ারা।
পেয়ারা পাইছো? আমরা কিন্তু মাছ ধরতে আসছি, পেয়ারা পাই কই পাবা এই সুন্দরবনের ভিতরে?
সুন্দরবনের ভিতরে
সুন্দরবনের ভিতরে কি পেয়ারা গাছ আছে?
দেখি তো, পেয়ারা না,
আজব একটা ব্যাপার, পেয়ারা কিভাবে সম্ভব?
পেয়ারা না, এই এত পেয়ারা না,
দেখি দেখি আগে আমাকে একটু দেখাও, বেশি ছিল না, আগে বেশি ছিল নষ্ট করো না, একটু নিয়ে আসো তো। পেয়ারা আসলে কি পেয়ারা?
আসলে পেয়ারার মতন ছিল এখন পেয়ারা।
দেখি দেখি, দাঁড়াও দাঁড়াও, গাছটা একটু দেখি। ওই যে গাছে ঝুলে আছে ওইগুলো,
হ্যাঁ হ্যাঁ, আরো ছোট ছোট আছে।
এই যে দেখুন।
ছোট গুণা নয়, ছোট গুণা না, না পেয়ারার
হ্যাঁ, পেয়ারা না তো এগুলা?
না, এটা দেখছি অবিকাল পেয়ারার মতনই, আসলে এটা
মতন ছিল।
দেখি দেখি, আরে এটা তো দেখতে হুবহু পেয়ারার মতো, কিন্তু এটা কি পেয়ারা?
পেয়ারা না। জি,
আসলে কি পেয়ারা? এই যে দেখুন আরও আছে, এই যে কিসে জানি খাইছে আবার।
ওই ছোট গুণা নিয়ে
এই যে দেখুন, এই পাতা দেখাও, পাতা দেখাও, তাইলে বুঝবে মানুষ যে এটা পেয়ারা না।
ওটা পোকে খাইছে।
এই দেখুন পাতা দেখুন,
বাদাম গাছের পাতার মতো।
বাদাম গাছের পাতার মতো খানিকটা, কিন্তু ফলটা তো আবার পেয়ারার মতো। আচ্ছা, তোমরা কি চেনো এই ফলটা চেনো?
জি না, আগে কখন দেখিনি।
জি না,
তো আমরা আজকে আসছিলাম মাছ ধরতে, সুন্দরবনের ভিতরে মাছ ধরতে। তো হঠাৎ করে ওরা একটা গাছ দেখলো, যে গাছে পেয়ারার মতো ফল, এই যে আমার হাতে এখন আছে, এই যে দেখুন খানিকটা পেয়ারার মতো দেখতে। এই ফল কি তোমরা আগে পরে দেখছো কখনো?
না না
দেখো নাই?
না,
আমিও তো সুন্দরবনে অনেক দিন ধরে সুন্দরবন নিয়ে ভিডিও করতেছি, কিন্তু আমার চোখে তো আগে পরে ফলটা পড়েনি। তো এই ফল কি আসলে খাওয়া যায়? পেয়ারার মতো তো দেখতে।
জানি না,
জানি না।
আসলে এটা কি ফল আমরা জানি না, যদি আপনারা চিনে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন। আচ্ছা, এটা ভাঙো তো দেখি এর ভিতরে কেমন, পেয়ারার মতন কিছু আছে কিনা এর ভিতরে। দেখতে পাচ্ছেন শক্ত না,
শক্ত,
জি, এটা প্রচুর
প্রচুর শক্ত,
ভাঙা যায় নখ দিয়ে?
শক্ত,
হ্যাঁ, এরকম চাপ দাও, চাপ দিলে ভেঙে যাবে নখ দিয়ে।
আমার হাতে নখ নেই।
একটু কাঁচা দেখি যাবার
আসলে এটা শক্ত অনেক, এর জন্য আসলে ভাঙাটাও খুব ঝামেলার। ভাঙা যাচ্ছে না হাত দিয়ে, কামড় দিচ্ছ সাইদুল দেখুন, মানে হাত দিয়ে ভাঙতে পারেনি, ও কামড় দিয়ে এটা ফাটানোর চেষ্টা করছে।
না,
দেখি দেখি ভেতরে কেমন।
এটা আমি বাইর করে দিই।
আচ্ছা আচ্ছা, বাইর করো। ভিউয়ার্স, ফলটা কিন্তু সাইদুল হাত দিয়ে না ভাঙতে পেরে ও কামড় দিয়ে ওটা ফাটিয়ে ফেলছে বা ভেঙে ফেলছে। দেখি এর ভিতরে কি, এটা
এটা তো ফলের
বাদামের মতন
বাদামের মতো।
বিচি।
ফলের বিচি এটা, তাই না?
জি জি, এটা আবার কাজু বাদামের নাম দেখতে।
তো এটা তো আবার বাদামের মতো খানিকটা দেখতে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খানিকটা কাজু বাদামের মতো দেখতে। দেখুন দেখুন কি চমৎকার। দেখি এর খোসাগুলো কেমন, গোলাপি না?
এই জি
দেখুন এর ভিতরে
জি,
গোলাপি পাকলে
গোলাপি রঙের।
এটা পাকলে এই লাল পেয়ারার নাম হয়ে যায় গোলাপি।
আচ্ছা আচ্ছা, দেখতে কিন্তু দেখুন, আমি একটু আস্ত যেটা আছে সেটা দেখাই, পেয়ারার মতো, কিন্তু এর ভেতরে দেখুন, এর ভেতরে খোলার পর এর ভিতরে বাদামের মতো একটা অংশ পাইছে। এই যে আরও একটা দেখুন,
আমরা
এটা পুরো বাদামের মতো দেখতে। আচ্ছা সাইদুল, তুমি তো কামড় দিলে এটা, তাই কেমন স্বাদ কেমন?
জি, এটা স্বাদ যেমন বলতে পাঞ্চে পাঞ্চে লাগে মুখে।
পাঞ্চে পাঞ্চে লাগে, এমনি তেতো বা এরকম কিছু না?
জি, না এরকম না।
তো ভিউয়ার্স, এটা আসলে কি ফল বা এটা দিয়ে কি হয়, এটা খাওয়া যায় কি না আমরা কিন্তু জানি না। কিন্তু এটা ফাটানোর পর বা ভাঙার পর এর ভিতরে যে আমরা আস্ত দুইটা বিচি, মানে <laughs> আসলে এটা হচ্ছে বাদামের মতো খানিকটা পেয়ারার মতো একটা ফল, সুন্দরবনের আজব একটা ফল, পেয়ারার মতো দেখতে, কিন্তু এর ভেতরে দেখতে পাচ্ছেন বাদামের মতো কিছু একটা অংশ আমরা পেয়েছি। আসলে এটা খাওয়া যায় না আমার মনে হয়, মানে জানি না তো আমরা খাওয়া যায় কিনা। তোমরা তো এখানকার স্থানীয়, সুন্দরবনের স্থানীয়, তোমরা সুন্দরবনে মাছ ধরো, সুন্দরবনে বিভিন্ন সময় আসা যাওয়া করো, এর আগে পরে কি এই ফলটা দেখছো কখনো?
জি অবশ্যই। না, এটা ফলটা আগে পিছিয়ে কখনো দেখি নাই। আমরা মাছ ধরতে এসে আজকে গাঙ্গের চরে গাছটা দেখে আমরা একটা মামাই কয় এটা পেয়ারা, যায় পায়রা দেখলাম এটা পেয়ারা না আসলে।
আচ্ছা, পেয়ারা না আসলে এই যে দেখুন, এটা আস্ত একটা ফল এখনো আছে, এই যে এখানে আরও একটা আছে, পেয়ারার মতো দেখতে। তোমরা তো দূর থেকে ভাবছিলে এটা পেয়ারা,
জি
জি
কিন্তু সুন্দরবন তো পেয়ারা গাছ আমি কখনো দেখি নাই।
না।
তো এটা পেয়ারা মতো দেখতে হলেও এটা কিন্তু পেয়ারা না, সুন্দরবনের আজব একটা ফল। এর ভেতরে আবার দুইটা কাঠ, যেটা একটু পেকে যায় সেটা আবার লাল না?
এর ভিতরে আবার এই পাকি গেছে, এটা লাল।
এই দেখুন, যেটা পেকে যায় সেটা আসলে লাল। আচ্ছা, এটা বাদামের মতো আমার মনে হচ্ছে, ভিতরে যে অংশটা সেটা হুবহু একবারে বাদাম।
বাদামের মতন।
সাইদুল, তুমি তো উপরের খোসাটা দাঁত দিয়ে ভেঙে ফেললে, তাই এই যে ভিতরে যে আমরা যে কাঠবাদামের মতো বা বাদামের মতো যে অংশটা পাইছি, এটা কি ভাঙতে পারবা?
জি, দেখি বাঙ্গা যায় কিনা।
দেখো তো চেষ্টা করে, এ নাও, এটাও নাও। তো ভিউয়ার্স, এখন ওটা ভাঙার চেষ্টা করতেছি, এর ভেতরে আসলে কি আছে সেটা দেখার জন্য। এই যে দেখুন, মানে বাদাম, আমার মনে হয় এটা এক ধরনের বাদাম, আমরা হয়তো চিনি না এর জন্য এরকম।
এটা ভিতর তো
আচ্ছা, এটা স্বাদ কেমন?
এটা স্বাদ একটু তিতে তিতে লাগে, হালকা তিতে মিটে লাগে।
ভেতর তিতা। আচ্ছা, এটা তো খাওয়া রিস্ক হবে নাকি, আমরা তো চিনি না।
জি জি জি, জঙ্গলে অজানা ফল খাওয়া তো বটে।
রাত আগে পরে কি দেখছো এই ফলটা? না। তা এটা কি মানে চেনো না? না আসলে আমি তো এইখানে এই ফলের সাথে মানে পরিচিত না, ওরা এখানকার স্থানীয়, ওরাও কিন্তু জানে না আসলে এটা কি ফল। তো ও কিন্তু মানে সাইদুল কিন্তু আস্ত যে ফলটা ছিল সেটা ভাঙলো, ভাঙার পরে দেখি ওটা কই আমাকে একটু দেখো আবার। ভাঙার পরে ভিতরে এরকম পাইছে। এবার এটাও যে ফল মানে যে এর ভিতরে যে অংশটা পাইছি সেটাও কিন্তু আবার ভাঙা হয়েছে। যে ভাঙার পর এর ভিতরের অংশটা দেখুন, এর ভিতরের অংশটা একবারে এই যে এরকম সাদা। তো এটা আসলে আমরা খাবো না, আমরা জাস্ট আপনাদের দেখানোর উদ্দেশ্যে এটা ভাঙলাম বা এটা ই করলাম। তো আমরা আজ এই আজকের ভিডিও এখানেই শেষ করছি। যদি আপনারা এই ফলটা কি ফল চিনে থাকেন অবশ্যই কিন্তু আমাদের কমেন্টে জানাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে।